রাখি স্টোরসের তরফ থেকে সকলকে জানাই প্রণাম। আমাদের কালেকশন আপনারা জানেন, উইন্টার কালেকশন অলরেডি চলে এসেছে। রেগুলার মাল ঢুকছে এবং রেগুলার মাল বেরোচ্ছে, আমাদের বাইরেও মাল যাচ্ছে। আপনারা যারা হোলসেলে কাজ করতে চাইছেন বা বিভিন্ন রকম দোকান যাদের আছে, তারা কিন্তু আমাদের এখান থেকে হোলসেলে মাল নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। আমি আজকে দেখাবো উলের কিছু জামা, যেগুলো আপনারা কেজি দরে পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন রকম হয় সাইজে, যেমন এই ধরুন 0 নম্বর সাইজ, এগুলো সব 0 নম্বর। এর মধ্যে দুটো কোয়ালিটি হয়, একটা হচ্ছে প্লেন মাল, দেখতেই পাচ্ছেন এগুলো প্লেন, এবং আরেকটা হচ্ছে স্টোনের মাল, এগুলো দেখুন স্টোনের লাগানো। তো স্টোন এবং প্লেন আপনারা দুই রকমই পাবেন। আচ্ছা, এরপরে আমার 0 নম্বর পর থেকে 1 2 3 4 5 6 সব সাইজ এখানে লাগানো আছে। আমি ছোট্ট করে দেখাচ্ছি, আজকে বড় সাইজ দেখাবো। দেখুন এটা হচ্ছে 8 নম্বর সাইজ, একটা সাইজ খুলে দেখাই আপনাদের। এটা হচ্ছে 8 নম্বর সাইজ। 8 নম্বর সাইজের কালারগুলো দেখে নিন, ভ্যারিয়েন্ট দেখুন, প্রত্যেকটা 8 নম্বর সাইজ ইন্ডিভিজুয়াল কালার পেয়ে যাবেন। দেখুন সব আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা ডিজাইন উইথ টুপি, প্রত্যেকটাতে কিন্তু আপনার টুপি সেটিং থাকবে। দেখুন সুন্দর একটা কালার, লাইট পিঙ্ক, অসাধারণ কালার কম্বিনেশন, সাথে টুপি। এইরকম প্রত্যেকটা প্যাকেটে আপনারা 6 পিসের মাল পেয়ে যাবেন। 8, 8-এর পরে এটা হচ্ছে 10 নম্বর, 9 নম্বর, 9 নম্বরটা দেখাই। দেখুন এগুলো হচ্ছে 9-এর মাল, সব সেম কোয়ালিটি, কিন্তু ডিজাইন আপনারা বহুত সমস্ত ডিজাইনগুলো আলাদা আলাদা পাবেন। দেখুন এর মধ্যে কিছু মাল থাকবে আপনাদের স্টোনের, আমি দেখাই। দেখুন স্টোনটা দেখতে পাচ্ছ, একটু জুম করো, দেখো স্টোনের মালও আপনারা পেয়ে যাবেন, বিনা স্টোনের মালও পেয়ে যাবেন। এটা 9 নম্বর, দেখুন 10 নম্বর মাল, কতটা সাইজে বড় দেখুন। দেখুন 10 নম্বর সাইজ এগুলো, এই 10, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কালার এবং প্রত্যেকটাতে আলাদা আলাদা ডিজাইন। আমি একটু দেখাতে বলবো। দেখুন সুন্দর একটা ডিজাইন আপনাদের সামনে এই মুহূর্তে। দেখুন এইটাও আলাদা ডিজাইন, কোনো ডিজাইন কিন্তু সেম পাবেন না। একটা প্যাকেটের মধ্যে 6 পিস মাল থাকবে, 6টা 6 রকমের কালার হবে যেমন, ঠিক তেমন 6টা 6 রকমের ডিজাইনও হবে। এবারে আমি কিছু দেখাবো আপনাদের শল। দেখুন আমাদের উলেনের শল অলরেডি আগেও আমি ভিডিওতে দেখিয়েছি, বিভিন্ন রকম ভিডিওতে আমি এর আগে অনেকগুলো ভিডিও আমরা করেছি উলেনের শালের উপর বা চাদরের উপর। আজ আপনাদের ইউনিক কালেকশন দেখাবো। দেখুন দেখুন খোলা মাল আমি দেখাই আপনাদের, প্রত্যেকটা আলাদা আলাদা কালার। এইগুলো বিভিন্ন ধরনের সাইজ হবে, ছোট থেকে বড় বিভিন্ন রকম সাইজ আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটাতে আলাদা আলাদা কালার হবে। মালের থিকনেস দেখুন কতটা মোটা এবং কতটা পুরু, অথচ মাল হালকা। মানে মালের কোয়ালিটি নির্ভর করবে উলের উপর, উলের কোয়ালিটি যত হালকা হবে মালের ওয়েটও তত সেই রকমভাবে যাবে। কিন্তু এই মালগুলো যেমন মোটা তেমনই কিন্তু হালকা। মনে করবেন না মোটা মানে ওই জন্য বেশি হবে, কিন্তু এগুলো কিন্তু খুব সফট। আচ্ছা, এরপরে আমি দেখাবো একটু নিউ কালেকশন।
দেখুন দেখুন, এগুলো নিউ কালেকশন, ফটো ফ্রেমের কালেকশন। যারা ঠাকুরের ফটো ফ্রেমে যারা লাগাতে চাইছেন তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। প্রত্যেকটা দু সাইডে কিন্তু এখানে দড়ি সিস্টেম করা আছে, আপনারা এই দড়ির সাহায্যে আপনারা ফটো ফ্রেমও ঠাকুরের জন্য উলের এই মাল লাগাতে পারবেন। দেখুন, এগুলোরও বিভিন্ন রকম সাইজ হয়ে যাবে, বিভিন্ন রকম সাইজ এগুলো পেয়ে যাবেন আপনারা। এছাড়া আর একটি কালেকশন আছে, দেখুন, এগুলো একটু না অন্যরকম ডিজাইন করা। দেখুন, তো এরকম অনেক কালেকশন রয়েছে আমাদের এখানে। সমস্ত জামা, ঘাগরা, এলপি এবং চাদর।